আরে টাইম এত কম, তাড়াহুড়া করতেছি। দেখো তো টাইসনের বাচ্চা এখনো আসে নাই। ও তো এক ঘন্টা আগে আসার কথা, এখানে বসে থাকার কথা। ওরে নিয়ে বাইরে মো, ও নাকি আমার পিএস। হ্যাঁ, মরার পিএস। হ্যাঁ,
এখানে
তুমি আবার পিছন দিয়ে ডাক দিলা কেন?
কমে যাইতেছো
আহারে, কয়দিন পরে তুমি চেয়ারম্যানের বউ হইবা, তুমি বুঝো না কমবে যাইতেছি।
না? স্পষ্ট ভাষায় ক্লিয়ার করে বলেন আপনি কমে যাইতেছেন
নির্বাচনে দাঁড়াইছি, চেয়ারম্যানের নির্বাচন, ভোট চাইতে যাইতেছি মানুষের দুয়ারে দুয়ারে।
না? ভোট চাইতে যাও বেশ ভালো কথা, মুই তোমাকে একটা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই। তুমি মানের ভোট ঠিকই পাবা, কিন্তু তোমার ঘরের বউয়ের ভোট কিন্তু তুমি পাবা না। মুই তোমাকে ভোট দেব না।
এ কি ঘরের সত্য বিভীষণ, এটা কি কইলা? তোমার আমি টাকা পয়সা খরচ করে বিয়ে করছি, স্বর্ণ অলঙ্কার দিছি, তুমি আমার বউ। আমি যে পথে যাবো তুমি ওই পথে যাইবা। আমি মানুষের কাছে ভোট চাইতেছি, তুমি বরং আরো মা বোনের কাছে আমার জন্য ভোট চাইবা। তুমি নিজেকে আমার ভোট দিবা না, এটা কি ডায়লগ শোনাইলা?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা দিয়া সোনা গয়না দিয়ে মোরে বিয়ে করছেন বেশ ভালো কথা, কিন্তু মোর ভোটটা তো আর কেনেন নাই। মোর ভোট মুই যাকে খুশি তাকে দেব, এটা মোর পার্সোনাল ব্যাপার। তুমি মোর স্বামী বললা জোর জবরদস্তি তো করতে পারো না।
আরে তুমি আমার স্ত্রী, তোমার ভোট পাওয়ার আমার অধিকার।
না না, অধিকার নাই। স্ত্রী হিসাবে অন্য অন্য অধিকার ঠিকই ফলাইতে পারবা, এই ভোটের বিষয় ফলাইতে পারবা না। কারণ তুমি মানের ভোট টাহা দিয়ে কিনে নাও। কে মোর ভোটের কি দাম নাই? হ্যাঁ দাম আছে। তুমি যদি মোরে টাহা দাও তাহলে মুই ভোটটা তোমারে দেব, তাছাড়া দেব না।
হায় রে আল্লাহ, এটা বউ না জল্লাদ? আরে ভোট চাই পর, যারা আমার পর তাদের কাছে ভোট চাই, তাদের টাকা দিব। তুমি আমার আপন কলিজার টুকরা, তোমারও টাকা দিতে হইব।
অবশ্যই দিতে হইবে। এইখানে তুমি যদি হিসাব ক্লিয়ার করতে চাও তাহলে তো টাকা দিতেই হইবে। মানের ভোট তুমি কয় টাকা কইরা কেনো?
কত যা তা যা এক একজনে এক। আচ্ছা ঠিক আছে, তোমার দুশো টাকা দিব, এত হিসাব করে লাভ নাই।
না, মুই শুনছি তুমি মানুষের ভোট পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত দিয়ে কেনো। এখানে যেহেতু মুই তোমার ঘরের বউ, সেই হিসাবে তুমি মোর এক হাজার বেশি টাকা দিয়া তুমি ছয় হাজার টাকা দিয়ে মোর ভোটটা কিনে নেবা, শেষ।
ঠিক আছে, ছয় হাজার দিয়ে সাত হাজার দিয়ে দেখা যাবে, ভোটটা আমারে দিও, ঠিক আছে?
না দিমো টাকা দেও,
এ শোনো, এখন যা দিতেছি ইয়ার পর আর একটা টাকাও চাইবে না।
দেখি কয়টা দাও, বাড়াই সারি দিও, ভোটের দাম আছে।
দিলাও দুই হাজার টাকা।
খালি দুই হাজার টাকা।
আরে বাবারে, মানুষের পাঁচশো টাকা দি, দুশো টাকা দি, তোমার দুই হাজার টাকা দিলাম ঘরের বউ দেখা, ভোটটা আমারে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসি।
স্যার কাজী অফিসে চলেন, আপনি না কালকে আমার কইছেন বিয়ে করবেন, এই যে দেখেন আমি সাজুগুজু কইরা চলে আইছি।
ওরে মোর খোদা, কি বলতে আছে ও গোলাম, তুই কামের মাথারি রে বিয়ে হরবি কে? মুই কি মরছি? হ্যাঁ ওরে বাবা রে বাবা, বিয়ে হরবে দেখে আবার সুন্দর করে হাজ্জে গুজ্জে আইছে। হ্যাঁ এই শাড়িটাও তো মোর মোর পুরান শাড়ি। হ্যাঁ এই শাড়ি পরেছে কে? হ্যাঁ মোর কি হইছে, মুই কি পারি না?
তুমি থামো না, নিঘাত এটা বিরোধী দল আছে না তাদের কাজ, এরে পাড়াইছে ষড়যন্ত্র করে, বিশ্বাস করো আমি। এই এই মাতারি, আমি তোরে কখন কইছি বিয়ে করুম?
স্যার কালকে না আপনি আমার কইলেন আপনি আমার ভালোবাসেন।
হ্যাঁ,
ভালোবাসার কথা বলছে? হ্যাঁ ওরে মাবুত্রে, বিয়ের পর থেকে তো মোকে কখনো শোনাও নাই। হ্যাঁ তুমি মোকে ভালোবাসো, কামের মাতারি রে বলে ভালোবাসি, লেভেলটা তো মেইনটেইন করবি বাউ করবো মাউগা।
থামো না। এই মাতারি, কিসের ভালোবাসা, কেমন ভালোবাসার কথা কইছি তোমারে আমি?
কেন কালকে না ওই মাটি আমারে সবার সামনে বললেন আপনি আমারে ভালোবাসেন?
সবার সামনে বলছে? হ্যাঁ, ওপেন প্লেসে। হ্যাঁ, সবার সামনে বললে হেলাইছো। ভোট চাইতে যাও না লুচ্চামি হারতে যাও, কোনটা?
আরে থামো না, বুঝে চিল্লাইতে আসো। আরে সবাই সামনে বলছে মানে ওইখানে অনেক লোক ছিল, ভোট চাইছি সবার কাছে, সবাই বলছে আমি আপনাদেরকে প্রাণপ্রিয় নেতা, আমি আপনাদেরকে ভালোবাসি, আমাকে ভোটটা দিবেন। এই কথা ডায়লগটা এই মাতারি শুনছে, এই তো সোজা বিয়ে করার লাই রেডি হয়ে আছে। ভালোবাসা কইলে আরে বিয়ে করতে হইব?
ও ভোট চার লিখে বলছো যে ব্যামাকটিরে ভালোবাসি।
হ
সরি, এক্সট্রিমলি সরি, মোর ভুল হইছে, মাফ করে দিও। মাতারির ঘরের মাতারি, মোর স্বামী তোরে ভালোবাসবে, আয় তুই তোমার নখের যোগ্যতা রাখস না। যা হিন্দা থেকে কাম হয়।
হ্যাঁ, সংসার আছে ঝামেলা করবার লাই।
মাফ করছো?
হ্যাঁ মাফ করছে, এখন আমি ভোট চাইতে যাই।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
পিএসটা কোথায়? পিএসটা হালার ফালা, এত দেরি করলি কা?
আয়া পড়ছি। ও মা গো, ও মা গো, ও বাবা রে।
এত দেরি, এত দেরি করলি কা? এ তুই আমার কি এর পিএস?
হ্যাঁ
তোর কথা আসলে এক ঘন্টা আগে আসার কথা, একসাথে ভোট চাইতে যাবো। কই আসলি?
কই আছিলাম মানে? আমি কি আমার কামে ব্যস্ত আছিলাম? আপনার কামে ব্যস্ত আছিলাম।
আমার কামে কি কাম করছস?
কি কাম আর করছি? আরে আপনার জন্য আমি ভোট চাইতে গেছিলাম।
কত বড় ফাজিল দেখছো, চেয়ারম্যান ছাড়া সে একা গেছে ভোট চাইবার লাই। তুই আমারে না সাথে লই যাবি, আমার লগে না তুই ভোট চাবি, তুই আমার চামচা, তুই একা গেছে ভোট চাবি। হে নির্বাচনে তুই দাঁড়াইছিস না আমি দাঁড়াইছি?
আরে দাঁড়াইছেন তো আপনি, কিন্তু মানুষ তো একটা, তো একটা মানুষ যদি একদিকে ভোট চায় বাকি তো সব মানুষ পড়ে রয়েছে। হের লাইগা আমার চোখের সামনে যারা যারা পড়তেছে আমি তাগরের কাছেই ভোট চাইতেছি আপনার হইয়া।
আরে হারুন দাদা, তুই আমারে লই যাবি, টাকা আমার কাছে। প্রত্যেক লোকের পাঁচশো এক হাজার না দিলে ভোট দিব, এমনি কথা দিব ভাই ঠিক আছে দেখা যাবে।
শোনেন, আপনি আমার সাথে গেলে যেই জায়গায় ভোট চাইতে যাই ওই জায়গায় আপনার চেহারাটা দেখার লগে লগেই মুখ ঘুরে অন্যদিকে চলে জায়গা।
কি আমার চেহারা এত খারাপ?
এইদিকেই বলছিলাম, প্রত্যেকদিন রাত্রিরে তোমার চেহারাটা একটু ফেসিয়াল করে দেয়, চকচক করবে, মনে হয় জনগণের তোমার চেহারা পছন্দ নাই না?
হ্যাঁ ঠিক কথা কইছেন, একদম ঠিক কথা।
বাস আর চামচামি করতে হইব না, কাল থেকে বিউটি পার্লার থেকে সাজগুজ করে ভোট চাইতে যাবো আজকে চল।
ঠিক আছে।
আর যদি কোনো ফাইজলামি করস তো থাবড়ে কান ফাটালাম। গেলাম বিবি, বিদায় দে, হাসি মুখে বিদায় দে,
যাও, সাবধানে যাও।
চল।
ইস, একজন মানুষ যদি একশোটা ভোট দিতে পারতো, তাহলে এই নির্বাচনের সময় মেলাটা ইনকাম করতে পারতাম। দুই হাজার টাকা পাইছি।
বাবা রে বাবা, ঠান্ডা ঠান্ডা করে লাড়ি দিয়েছি রে বাবা।
বাবা রে বাবা, বাবা ও বাবা, ও বাবা রে, পুরা মানে বড় পানি মামা, মামা আমার পক্ষে সম্ভব না। এখন যদি আজ দাঁড়াইতাম যাই তাহলে তো লড়াই যাবো গো। এখন কি করতাম? এই রে মামা বলছে চেয়ারম্যান যে দাঁড়াইছে, এত না বলছে মাইকিং করে বলছে, আওয়াজ দিয়ে বলছে, ঘরে যাই যাই বলছে, আপনারা যা করতেন করবেন আমি তাই করবো, খালি আমার ভোটটা দিয়ে। তাহলে তো এবার হেকাম করে দিবা, হাতে সুসাই দিবা। আরে বাবা বেড়া একটা নাম্বার দিয়ে গেছে। উফ বাবা রে বাবা, হাউতে নিয়ে যায় নাম্বার চেয়ারম্যান নব নির্বাচন।
এ আবার ফোন আইলো, দাঁড়া, আর নাম্বার চিনি নাই, নাম্বার ধরুম।
আরে ধরে নির্বাচনের সময় তো অনেকেই ফোন দিতে পারে,
হ্যালো চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ হ্যাঁ কে আসি?
আপনার কোনায়? একটু জঙ্গলে আসেন তো, ইমার্জেন্সি।
কোন জঙ্গল?
আর এই যে কাঁঠালতলা জঙ্গলে।
ও ঠিক আছে আসতেছি, চলো।
এখন তো ঠান্ডা দিয়ে কামটা সারি দিল। বাবা কি ব্যাপার, চেয়ারম্যান সাহেব এখনো আছে নাকি? আমার এখানে তো সব হয়ে যায় গো।
এই যে
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি কাজ সারে সামনে আসেন।
না না না, কাজটা তো এইখানে।
এখানে কি কাজ?
ঘটনা আমি বলি, আমি সারিয়েছি, এখন আপনাকে একটু সুযোগ করাই দিবে।
সোবড়ায় গাল হাডালাম হালার ফোয়ালা, আমি চেয়ারম্যান খাড়াচ্ছি তোরা শুশু করার জন্য, তুই কারে কি কস?
হ্যাঁ আপনি সুযোগ করাই দেন না, তাহলে আপনার ভোটের দরকার নাই।
প্রশ্নই উঠে না। আছে
তা আমার বাড়িতে দশটা ভোটার আছে, আপনি কি চান নাই দশটা ভোটার নাকি অন্য জায়গায় দিয়ে দিও?
না, দশটা ভোট তো আমার লাগবে, কি কস রে?
তাই বললাম না এই লোকের হুসু করাই দিবেন।
আরে হালার পর তুই থাকতে আমি কেন, তুই শুশু করাই দে, তোরে কিলে রাখছি?
কি কন, পাগল হয়েছেন? আমি এই কাম জীবনে করতে পারব না। ভোটে দাঁড়াইছেন আপনি, আমি দাঁড়াই নাই। আমি আপনার পিএসসি আপনার ভোট চাইতে গেছি, আপনি আমার উল্টা আরো জুতা দিয়ে বাইরেছেন, তাহলে আপনিই করেন।
বাবা তুই এক কাজ কর, কেউ নাই, তুই ফানি, আমি ফানি ডালি, তুই হাত দিয়ে মারি দে, মারি দে, মারি দে।
নাই নাই, মারি দেবেন না বাবা, অনেক ঠান্ডা পানি।
আমি এই কাম জীবনেও করতে পারব।
এই বাবারে ভোট লাগবে, দশটা ভোট চলে যায়। দে হাত ঢুকা, হাত ঢুকা, হাত ঢুকা,
আর হুম
আপনার পিএস না হয়ে মোসারের পিএস হইলে ভালো।
দে দে দে, হাত হাত মার, হাত মার, দে হাতা দি মার,
ঠিক আছে, আটা দিয়ে মালটা শুকাইব,
ভালো করে ডল।
এছাড়া আঙ্গ গোনা যায়।
হম দুর্গন্ধ রে খুবই, আল্লাহ রে, হইছে নে?
বাবা রে কি ঠান্ডা রে। হুম হুম, হয়েছে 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 হয়েছে।
আর গন্ধ আমার হাত ফুলে যাইতেছে। দশটা ভোট মাথায় লাগবে ফানি ভাই, এলো আপনার ফানি।
না না লাগবে না বাবা রে বাবা।
ভাই শুনেন, আপনি যে কাজ করাইছেন এইটা টাকা দিয়েও কিন্তু করানো সম্ভব না।
হ্যাঁ না না,
এই লোকটা আপনার এই কাজটা করেছে, আপনি ভোটটা তারে দিয়েন।
জি জি খাই দেবেন।
ভাই ভোট আইলে তো আমরা পাগল হই, যারা ফাটতি তারা পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ যান যান যান, আমরা খাই যাবেন, সময় মতন খাই যাবেন।
আসি ভাই, আয়। হ্যাঁ।
আরে বাবা রে বাবা, ই রে ঠান্ডা পানি খাবার সারি ফেলছি। এখন বাড়িতে যাই, বাড়িতে যাই এখন বলো তাহলে ঢুকি যাই।
আরে হেডের ভিতরে কেমন জানি কোনগা বিকা টিকা নাই জানবে চাই কিটা
এই যে ভাই, এই যে ভাই, প্লিজ। আমি ভাই বিজ্ঞান ভাই, আমার চিনেন নাই হারুনা রশিদ?
রশি?
মাইকে কইছে না এবার চেয়ারম্যানই পদপ্রার্থী আমি দাঁড়াইছি।
হ্যাঁ
ভাই আমার ভোটটা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কোনো পাগল নি?
কি কি
হুম, অন কি বসছে আমার সমানে আমার যে ও বাবা কি চাপ দিছে।
একটু একটু দুই দুই মিনিট ভাই, একটু কোথায় কাঁথায় ধরে রাখেন মান
হ্যাঁ, কাপড় চাপড় নষ্ট হইলে আপনি দুই দিবেন নাকি?
ওইখানে ভাই আগে ভাই কথা দেন, আমার ভোটটা দিবেন ভাই।
আচ্ছা দিমু তো, আপনি এনে বইয়েন। আহা,
আচ্ছা আচ্ছা, টয়লেট থেকে আইসে উনি কথা বল।
আপনি বসেন বসেন, একশো পার্সেন্ট।
আচ্ছা টয়লেট থেকে আই কিন্তু কথা দিতে হবে। আমরা বসলাম, এ বস
আরে বইয়েন বইয়েন।
আসুক বুঝছস, আসুক। মা গো কি আওয়াজ, বোম মারল নি রে?
আরে সাপ মনে হয় বেশি দিছিল।
হেটা তল হেঁটে কামড় দিছে।
আরে শুনেন, ভোট চাইতে গেলে মানুষের সুযোগ সুবিধা আগে দিবেন, তারপরে আমাদের সুযোগ সুবিধার জন্য আব্বা আবদার করতে হবে, বুঝছেন?
হ্যাঁ হুম হ্যাঁ,
তাইলে হয়তো সবাই ভোট দিতে পারে।
সময় তো কাটে না, একটা গান গা তো বেটা গাইতে কতক্ষণ সময় লাগে কে জানে।
গান গামো? আমি কি জানি।
যে কোনো একটা মা গো গড় গড় আওয়াজ শোনা যায়, হালার পথে মনে হয় পাতলা থাকে না। হুম হুম শুয়ে থাক, সময় লাগবে।
হ্যাঁ, ওরে বাবা, ওরে মা গো মা, এডের ভিতরে মনে হয় ঠাড়া মারছে। রেডি। ও ওই ও আপনারা ঘুমাইছেন নি?
কে ও ভাই, ভাই ও মা গো মা, ভাই আমরা টয়লেটে দুই ঘন্টা আসিলেন, এই দুই ঘন্টা আমরা ঘুম গেছি।
হ্যাঁ, আর কইেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ আমি ভোট কতজনের কাছে কথা ছিল ভোট দিয়ে চাইতে যাবো, সব সময় তো ইয়ানে নষ্ট করে দিলাম।
ইনশাল্লাহ সব ভোট পাইবেন। লুঙ্গিটা হিন্দে দেন। হ্যাঁ, আর আর তো ভোট নি তাহলে বাবুরে আমি মাগ না শাক না, আল্লাহর রাস্তায় কোনো ভোট দি না, টেয়া লাগবে
ও আপনার কষ্ট হয়েছে তো চাই না? টাকা তো দিমুই, দুই একশো টাকা তো দিমুই।
নগদ। কিটা
কত দিতে হইব?
দুই হাজার
দুই হাজারে দিতে হইব।
আর ভোটের দাম আছে।
আচ্ছা তাহলে আপনার বাড়িতে ভোট আছে কয়টা?
আমার বাড়িতে মরা টরা লই আছে প্রায় ছয় সাতজন আছে, জিন্দা আছে তিনজন।
আরে মরাগুলা না, জিন্দা কটা, এই তিনটা দিলে হইব। লোন এক হাজার হইব,
না তিন দিন তৈলে আর কে দেন।
নেন দুই হাজার। না না ভাই, আর আমি অন্যদিকে যাইতে হইব, প্লিজ ভাই।
আচ্ছা ভোটটা আপনারে দিমু, একেবারে আপনার মরে গেলে আপনার বাপরেও দিমু।
ভোট কিন্তু দিবেন ভাই, মনে রেখে না কিন্তু নুঙ্গি হিন্দে দিছি, ভোট অবশ্যই দিবেন,
আচ্ছা কি নুঙ্গি হিতেছেন খুলি হয়ে যা লাগে।
ঠিক করেন।
হ্যাঁ রে মিয়া, খুলি ঠিক করেন, ঘরে যাই ঠিক করি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আচ্ছা ভালো কথা, বাড়িতে ভোটার তো আপনারা দুজন, আপনার কাকি তাই না?
হ্যাঁ, দুজন।
তো দুইটা ভোট আশা করি আমারে দিবেন না?
দিমু দিমু।
দিবেন তো? এই এক হাজার টাকা বাইর কর। আপনারা জানেন এবার আমি দাঁড়াইছি, আগে চেয়ারম্যান তো অনেক অত্যাচার করছে, অনেক নির্যাতন করছে আপনার করে। আপনারা জানেন ইনশাল্লাহ আমি ভালো মানুষ, উন্নয়নের কাজ করব, কোনো টেনশন করে না। এলন এক হাজার টাকা ভোটের বিনিময়।
ভোটটা দিয়ে লোক কিন্তু অনেক ভালো, যদি পাশ করে উন্নতি করবো, ভালো উন্নয়ন।
চাচা, আপনার এক হাজার টাকার বিনিময়ে যে মূল্যবান ভোটটা যে বিক্রি করে দিলেন, আপনি জানেন আজ কত বড় যে অন্যায় করছেন? এই লোকটা এই লোকটা যে পাঁচটা বছর যে লুইটা পুইটা খাইবো, আপনি ভাবছেন কখনো? সি সি চাচা, আমি কিন্তু ভাবতেই পারিনি যে আপনি এই যে আপনার মূল্যবান ভোটটা এই লোকটার কাছে বিক্রি করে দেবেন। এই লোকটা এই লোকটা যে আমাকে গ্রামে যে কাজ করবে, এবার কোনো গ্যারান্টি আছে? নাই, গ্যারান্টি নাই। কথা বললেন না, আমার বলতে দেন। এই যে আমাদের ব্রিজ আছে, কালভার্ট আছে, নালা আছে, নর্দমা আছে, এগুলো কখনো পরিষ্কার করব? এগুলো কখনো ঠিক করব? এই যে আপনার ঘর যে ভাঙা, এই ঘরটা কি কখনো ঠিক করে দিব? কখনো সরকারের কাছে বলবে? বলবে না। টাকা নিবে কিন্তু পিছনে ঢোকাবে। জানেন আপনি, এই যে আমাদের গ্রামে যে এই যে ইয়া ত্রাণ আসে, এই যে ত্রাণগুলো যে আমাদের দেয়, দেয় না। ওরা কি করে, ওদের বাসায় চকির তলে পালঙ্গের তলে সব ঢুকাইয়ে রাখে। জানেন আপনি কত বড় কাজ করছেন আপনি? বল।
এই যে ভাই, আপনার লেকচার শেষ হয়েছে? আপনি কে? ওনার কি হয়?
আমার চাচা লাগে।
ভালো কথা। তা আপনার বাড়িতে ভোট কটা?
আমার বাড়িতে ভোট পাঁচটা।
পাঁচটা ভোট। এই পাঁচ হাজার টাকা বাইর কর।
হ্যাঁ
টাকা দিয়ে ভোট নিচ্ছি, টাকা নেবেন, এত কথা বলেন খা। এই যে মুরব্বীরে খামাখা লেকচার মারলেন। এলন পাঁচ হাজার, ভোটগুলো আমার বাক্সা দান পড়ে, ঠিক আছে? এই চল।
চাচা কি করবে, দেশের নিয়ম কানুন তো এরকম, যেই আসবো হেই লুটে পুটে খাইবো। যাক, পাঁচ হাজার টাকা পাইছি, খুশি হয়েছি, আসি।
আচ্ছা Taison, মানুষের দিয়ে এভাবে টাকা দিতেছি, মানুষে কি ভোট দিব না বেইমানি করে?
হ্যাঁ হ্যাঁ, আরে ভোট দিব না মানে? অবশ্যই দিব, যে টাকা খরচ আপনি করতেছেন।
হ
এই যে খান খান খান, ওই একটা লোক দেখছেন, ওর কাছে ভোটটা চাই আসি।
হ্যাঁ, বেটা তো কাজ করতে আছে,
আরে বাবা রে, কাজ করতেছে তাতে কি হয়েছে? ওই নিয়ে গিয়ে ভোট চাইলে এই লোকটা আপনার একটা ভোট দিব।
তাই নাকি? চল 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 চল। আরে পড়িস না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসেন, কোলাগুলি করি।
আমার সঙ্গে ময়লা।
ও শরীরে ময়লা ভাই, মাটির শরীর মাটিতে যাইব। এই দেখেন, এই যে মাটি, এ আর লত মাটি, এ দেখেন মাটি, দেখছেন? আসেন এবার কলাকলি করি। ভোটটা আমারও দিন ভাই।
অবশ্যই দিব।
আরে কি কষ্ট করতেছেন, একটু মাটি কোবাই দিরে, তাই না? হ্যাঁ, আপনি দাঁড়ান, একটু কাজ করে দিই। ফালা ফালা, তুই খাবার, তুই কোবা কোবা, ব্যাস।
আচ্ছা ভোটে পাশ হলে কোবাই দিবনি।
আচ্ছা চল চল।
ভাল লাগে না এইসব কাজ কাম, দূর। একটা শুভ কাজে যামু, এর ভিতরে নাকি কাজ কাম করে তারপর বাড়ি থেকে বাইরে হইব। মিজাজটা গরম করে, অসহ্য লাগতাছে একদম। তুই ভাল লাগে না।
এই যে আফা, আফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আবার কে?
ইয়া আল্লাহ, আমারে বলে চিনে না। কিরে হালার পালা, এত পোস্টার হ্যান্ডবিল লাগাইছ, এই মহিলা তো আমারে চিনে না, ঘটনা কিনা টাকা মারি খাইছ।
আরে না, মহিলা মানুষ সংসারের কামে ব্যস্ততাই বেশি।
আচ্ছা আফা, মেইন কথা হলো আমি চেয়ারম্যান পদপ্রার্থী, নির্বাচনে দাঁড়াইছি,
ও বুঝছি, তা আমার কাছে কিসের জন্য?
ভোটের লাই এখন তো একটাই কাজ, ভোট।
ঠিক আছে ভোট, কিন্তু এখন আপনার সাথে তো আমার কথা কওয়ার সময় নাই, আপনি পরেই আসেন। আসলে আমি একটা গুরুত্বপূর্ণ কাজে যাইতেছি তো, হাতের কাজ শেষ করে তারপর ওই কাজ শেষ করে এসে আপনার সাথে কথা কমুনি।
এত সময় আমারও না, আমার ভোট চাইতে হইব জায়গা জায়গায়, আপনার কি কাজ করতে হইব কইয়া দেন, কি সমস্যাটা কি?
কাজ করতে হইব বলতে ওই যে হাঁড়ি পাতিল কয়টা মাজতে হইব। আসলে বিষয়টা হইতাছে আমি আবার যাবো আমার বয়ফ্রেন্ডের লগে দেখা করতে, আরে অপেক্ষায় রাখছি। এখন আমার মায়ে কইতাছে যদি কোথাও বের হইতে হয় হাতের কাজ শেষ করে পরে যাইতে হইব।
না না, মার আদেশ রাখতে হবে, মার আদেশ। এ কিরে হালার পালা, আর দেরিকা দোয়া শুরু করে দে।
কি আমি দুমু এই থালা বাসন আমি দুমু? আরে ভোটে তো আপনি দাঁড়াইছেন, আমি তো দাঁড়াই নাই। আরে আপনার ধুইতেইব, তাইলে সে না আপনার প্রতি খুশি হয়ে আপনার ভোটটা দিব।
কারেক্ট, এ যার বুদ্ধি আছে।
আপনি ধুইবেন?
হ্যাঁ
ইয়াল্লা কি কয়, আপনি ধুইবেন কে? আপনার ধোয়া লাগবে না তো, আমার কাজ আমি করতে পারবো।
এই যে পাতা,
দে দে। আরে কি করে আবারে বুঝা,
এই যে শোনেন, জনদরদি লোক, ওনার মনে কোনো হিংসা নাই, গরিব দুঃখী কেউ নাই, বড় লোক নাই, সবাই তার কাছে সমান।
ওটা ল।
তার মানে উনি অনেক ভালো মানুষ। হ্যাঁ, এই জীবনের প্রথমে একটা লোক দেখলাম যে প্রার্থীর মধ্যে নতুনত্ব আছে, অন্যান্য প্রার্থীরা তো চাপা মারে।
অনেক ভালো মানুষ।
হ্যাঁ ভোট চাওয়ার কোন
আচ্ছা আপা, আপনার বয়ফ্রেন্ডটা কই?
আমার বয়ফ্রেন্ড আছে হের জায়গায়, কে হের খবর দিয়ে আপনি কি করবেন?
হে কি ভোটার?
তো ভোটারই তো, হ্যাঁ প্রাপ্তবয়স্ক, অবশ্যই সে ভোটার।
চলেন হের কাছে যাবো।
আপনি যাইবেন?
ও চলেন, যদি ওনার কোনো খেদমত যদি করতে হয় আসেন আসেন আসেন, বয়ফ্রেন্ডের কাছে আসেন।
আপনি যাই অনেক কি করবেন? ও মা রে, এ তো বিশাল নতুনত্ব। আচ্ছা ঠিক আছে আহেন।
আয় রে আয় আয় আয়।
এই যে তুমি বসে রইছো, সরি টু সে, আসলে ওনাদের সাথে কথা বলতে বলতে আমার একটু দেরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাল্লাহ, উনি নিয়ে আসছে আপনার কাছে। আপনি তো ভোটার তাই না?
হ্যাঁ ভোটার।
ও তাহলে তো কাজ হয়ে গেছে। ঘটনা হইলে আমি চেয়ারম্যানই পদপ্রার্থী, আমি দাঁড়াইছি এবার নতুন, আশা করি ভোটটা আমারে অবশ্যই দিবেন। উন্নয়নের কাজ যত কাজ ইনশাল্লাহ সব করে দিব।
যে কোনো আবদার করবেন, আপনার ওই আবদার লেগিয়া একবার ধান জীবন দিয়া লাগবে।
মানে হের ভিতর নতুনত্ব আছে বুঝছো, যদি ভোটটা দিতে হয় হেরে দিও। কি কই শোনো,
এই যে ভাই, আপনারা দেখি কানাকানি করতেছেন, এনি প্রবলেম?
ও ভাই, সমস্যা তো একটা আছে।
এইটাই তো, যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা পূরণ করে দিব, আপনি খালি খুলে বলেন কি সমস্যা।
আপনার ভোট দিতে পারি যদি ওর সাথে আমার বিয়ে করায় দেন।
এটা কোনো ব্যাপার হলো? ও বলছে আপনি ওর গার্লফ্রেন্ড, তাই না রে? সে বলে আনছে, তাতে আপনাকে বিয়ে পড়ানো কোনো ব্যাপার না। চলেন দুইজনে কাজের অফিসে।
আপনার কথাই হইব মিয়া, আমার বাপ হইতেছে বিশাল ডেঞ্জারাস, অনেক রাগী, অনেক করে কইছে ওর সাথে আমার বিয়ে দিতে, কিন্তু আমার বাপ তো মানতে রাজি না। আমার বাপ কইছে যদি এই পোলারে বিয়ে করো আমার লাশের উপর দিয়ে যাইতে হইব।
কোনো ব্যাপার না, আপনার ব্যাপারে আমি বুঝাবো, কারণ আমি একজন পদপ্রার্থী, আমার কথা শুনবো। দুজন কাজের অফিসে চলেন।
চলো।
আহ কিরে কাজ হয়ে গেছে দেখছস?
আসো আসো।
এবার দেখবি আমার পাওয়ার কারে কয়, পাওয়ার।
ও আমি নিজেও তো চিন্তা করতেছি আপনি কি এমনি পাশ করলেন? হ্যাঁ, আপনি তো পাশ করার কথা না।
কিরে আমার তো সন্দেহ লাগতেছে, হাসা করে কর, তুই কি আমার ভোট দিছস না অন্য মার্কায় মারে দিছস?
বাবা রে, আপনি পাশ করছেন, ভোট দিলেও আমি ভোট দিছি, না দিলেও আমি ভোট দিছি।
ওরে হালার বাহালা, ওরে বেঈমান নেমো খারাম, সমানে আমার তো টাকা নিয়ে নিয়ে খাইছস। আজকে বোনের জ্বর, কাইলা বাইরে অসুখ, কাল বাপের পেট খারাপ হয়েছে, কইয়া কইয়া টাকা নিছস। আমার তো সন্দেহ হইতেছে তুই তো আমার ভোট দাস নাই, তুই নিজ্ঞাত মনে করছিস আমি ফেল যাবো, অন্য কোনো প্রার্থীরে ভোট দিয়ে দিছস। হাসা করি ক।
ভোট তো আমার পছন্দের লোকেরই দিছি। আপনার মাথা খারাপ হয়েছে টাকা খরচ করবার লেগে আপনি নির্বাচনে দাঁড়াইছেন, মনে করছি যে পাশ করবেন না, ঠিকই পাশ করে লাইছেন। যাই হোক, আমি তো আপনার পিএসি নাকি?
না না, এখন তো পিএস রাখা যাবে না, এখন তো তুই আমার শত্রু, তুই হালার ফালা আমার ভোট দাস, তোরে কেমনে পিএস রাখ? তুই কদিন পরে তো আমার মারার ষড়যন্ত্র করবি,
না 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 না, এই কথা করে না, আপনার পাও ধরি, যা করছি করছি। এখন তো আপনি চেয়ারম্যান হয়ে গেছেন, এখন আমি চাইলে আপনার দেহরক্ষী হয়ে যাব।
তাই নাকি? কেউ আমার বুক বেড়ে গুলি মারলে তুই কি করবি?
আমি নিজে বুক পাইতাছি।
তোর যে সাইজের বুক, গুলি তোরটা ঢুকে আর আটটা ঢুকে যাবে কই।
কইছে বাবা, অনেক কথা কইছেন, অনেক কথা কইছেন, এখন যে জায়গায় যাওয়া দরকার আগে ওই নিয়ে যাই, চলেন।
এ হনো হনো হনো,
আহা, আবার পিছন দিয়ে ডাক দিলা কেন? একটা জায়গায় যাচ্ছি, মিটিং আছে।
এ বলতেছিলাম কালকে বেন্যা কালা মোর কিন্তু মার্কেটে লই যাওয়া লাগবে, কেনাকাটা করতে হইবে না?
কেন কেন কেন?
তুমি পহেলা পহেলা চেয়ারম্যান হইলা, এখন মুই যদি এই পুরান কাপড় চোপড় পরে গেরামতে ঘুরি মান সম্মান থাকবে? বাইরে এলা কাপড় পরমু দামি দামি, এরপর কসমেটিক কিনমু, দামি দামি পারফিউম কিনমু, এরপর ওই যে ঠোঁটের লিপস্টিক কিনমু দামি দামি, চুল ফুলানোর মেডিসিন কিনমু, চুল ফুলাই ফুলাই এরপর আডমু, ভালো দেখা যাবে না?
বাহ, লজ্জা লাগে না এই কথা বলতে?
আরে কি কোন লজ্জা লাগবো কি লেগা? আপনি চেয়ারম্যান হইছেন, আমারও তো অনেক কিছু কিনে দিবেন, আমি আপনার পিএস। আজকে মনে করেন যে আজকের পর থেকে আমার যা যা স্বাদ আহ্লাদ আছে সব আপনার মাধ্যমে আমি পূরণ করব।
তোরও কিছু দিব না, আমার বড়ও কিছু দিব না, কারণ তুই নির্বাচনের সময় এরে দিবে কই ওরে দিবে কই, আমার থেকে বহুত টাকা নিয়ে মিল মাইরে খাইছ, সব খবর লইছি আমি। আর আমার বউ এই যে গিন্নি, তুমি কি আমার এমনি ভোট দিছ? তোমাকে দুইটা হাজার টাকা দিছি, মানুষের যেমন ভোট কিনা লইছি, তোমার থেকেও আমি ভোট কিনা লইছি। টাকা দেওয়ার পরে তুমি আমার ভোট দিছ, অতএব তুমি আমার কাছে কিছু চাইতে পারবে না।
এ আবার কি বিলে কথা বলা, তোমার কথা হইলো? হ্যাঁ, টাহা নিছি বেশ ভালো কথা, ভোট ওইটা বেচছি, ভোট বেচা উপলক্ষে তোমাদের টাহা নিছি, কিন্তু ঘরের স্ত্রী হিসেবে মোর কি কোনো দেনা পাওনা থাকতে পারে না?
যে না, তুমি একটা স্বার্থপর। তুমি তখন যদি টাকা না নিতে আমার জন্য দোয়া করতে, ওগো মোর স্বামী, আমি দোয়া করি প্রত্যেকটা লোক আপনাকে ভোট দেখ, আমি মহিলা ভোটগুলো কালেকশন করে দিব, তাইলে আজকে তোমারে নিয়ে আমি দুই ভরি স্বর্ণ কিনে দিলাম।
করছি, দোয়া করছি, আল্লাহর কাছে হাইরে কান্দা কাঁদছি, আল্লাহ মোর জামাই যেন বিপুল ভোটে জয়ী হয়। অনেক কাঁদছি, যখন চোখের নিচে কালা হয়ে গেছে, কি পিন্না হয়েছে তোমার লাগি কান্দতে কিনতেই হইছে।
মিশা কথা, মিশা কথা। আমার কয়েকটা মহিলা কইছে বা আপনার বউ আমাদের কাছে ভোটার লয়ে আসে নাই, অনেকের বউ আইসে আপনার বউ আসে নাই। তুমি যে কত বড় গ্রিঙ্গিবাজ, তুমি মনে মনে দোয়া করছো আমি যেন ফেল করি, তুমি চাও না আমি চেয়ারম্যান হই, তোমার লগে বাপসাপ করি কথা কই, তুমি আমার নিচে রাখতে চাও।
এইটা কোনো কথা বললা হয়? তোমার কথা কোনো কথাই হয় না। তুমি মোর স্বামী, তুমি যদি এলাকার মধ্যে চেয়ারম্যান হও মোরই তো লাভ, মোর লাভ না। এই যে তুমি এখন চেয়ারম্যান হইছো, মুই মার্কেটে যামু, মোরে মার্কেট করে দেবা, এই যে পাং পুং মারিয়ে মাঞ্জা মাঞ্জা মারিয়ে গেলে আমি হাঁটবো, তখন বলবো ওই যে দেখো চেয়ারম্যানের বউ যাইতেছে, তখন হুনতে ভালো হুনা যাইবে না? এগুলো তুমি চাও না?
ওটা শুনবা, ওটা মানুষ তোমারে বলবে ওই চেয়ারম্যানের বোঝা রে, চেয়ারম্যানের বোঝা, ওটা ঠিক আছে, কিন্তু তুমি একটা টাকার কিচ্ছু পাইবা না কইয়া দিলাম। এই চল,
টাহা নিয়ে কি ভুল করলাম নাকি? এখন তো আমও গেল সালাও গেল। না না, রাত্রিরে ঘরে আইলে প্রেম ভালোবাসা দিয়া তারপরে উজাড় করে বেমা কিছু দিয়া আদায় করতে হইবে, ব্যানে মার্কেটে যাওয়াই লাগবে।
রাস্তার উপর দোকান, রাস্তার উপর দোকান, ওর বাপ, ওর বাপের দোকানে এ কে রে? এই এ কিসের দোকান? এই এই খবরদার, খবরদার, আর পিএসের গায়ে হাত তুলবি না। এ খবরদার,
হ্যাঁ আপনি কি হচ্ছেন? হ্যাঁ আপনার লাই আর কি করিলাম? আপনার লাই আমি সব করছি, আপনার লাই মানুষের বাড়ি বাড়িতে গেছি, আপনার লাই ভোট দিচ্ছি, আর ফ্যামিলির দশটা ভোট পর্যন্ত আপনাকে দিচ্ছি, আপনাকে ফাঁস পর্যন্ত করাইছি, এটা কি করছে?
এই আওয়াজ নিচে করে কথা কও, আমি চেয়ারম্যান, আমি এখন ফালতু লোক না, আমি চেয়ারম্যান, ইউনিয়নের একজন প্রতিনিধি। আমার কথা হলো অবৈধভাবে সরকারি জায়গায়, এই দোকান দিলি কা? তোর বাপের জায়গা এটা?
হ্যাঁ আহা, আমরা কত মিষ্টি মিষ্টি কথা বলি, আর তোর ভোট টানি যান, আঙ্গ ফ্যামিলির দশটা ভোট আপনারা দিছি,
তোর বাপের জায়গা? হ্যাঁ, তার বিনিময়ে তুই আমারে কি করাইছিলি?
কি করাইছি আপনার দিছি?
শিশু করাইছ, সুসু সুসু।
হ্যাঁ
হ্যাঁ, তোর পায়খানা, তোর বাথরুম, এগুলা আমি আর আমার পিএসএ সাফ করছি, তোর মনে আছে?
তা মনে আছে না? আপনি তো আপনার হাতি হাতি করছেন।
এই শালার পুত, তুই ইচ্ছা করলে নিজেরটা নিজে পরিষ্কার করতে পারতি, তুই কি করছস? প্রতিশোধ নিছিস। আমি যে কইছি যে ভোট দিয়েন, বিনিময়ে আপনাদের যা কাজ করতে হয় আমি করে দিব, তুই আমারে ডাকছস তোর এই কাজ করার জন্য, তোর মনে আছে?
আচ্ছা ভোটের সময় আপনি নয় এই কাজ করছেন, কিন্তু এখন কোন কাজটা করলেন? আপনি ভেড়ার মধ্যে লাগতে পারছেন কিনা?
হ্যাঁ, টাকা নিছস, এই কাম করাইছস, আমার ভোট দিছস, ফ্রি দাস নাই, তাই প্রতিশোধ নিতেছি। সরকারি জায়গা এগুলো আমি দখল করবো এখন, কারণ আমি ইউনিয়ন চেয়ারম্যান। তুই কেন দখল করবি? তুই এখনো টিন টুন এগুলো আছে, হাত দিবি না, এগুলো আমি সব নিলামে বিক্রি করে দিব।
হ্যাঁ আটটিয়া জিনিস আপনি বিক্রি করে দিবেন, শুরু হয়ে গেছে কই?
হ্যাঁ,
ফাঁসও করতেন হাইরেন না ঠিকঠাক মতন। হ্যাঁ, অমনি তো এই বেজাল কাম শুরু করে দিয়েছেন। হ্যাঁ, অন্যের হক আপনি খাই ফেলবেন কেন? হ্যাঁ, এটা আটটি আর কি না।
অন্যের হক এগুলো আর কোনো কথা কইবি না, এখন থেকে চুপচাপ থাক। আমি যদি একটা কথা বাড়তি করস থানা ওসিরে বলে দেবো, রাত্রে ফিরতে ফিরতে নিয়ে লকাপে ঢুকাইব, কানের নিচে দিব হালার ফলাইন কান্দে। হ্যাঁ ভাগ ভাগ। Taison, আমি এখন চেয়ারম্যান, এই এলাকায় কোনো অবৈধ কাজ হইতে দিব না, ঠিক আছে?
ঠিক কথা।
চলো।
চেয়ারম্যান সাহেব, এই কাগজ একটা সাইন করে দেন, আপনার তো একটা দরকার আছে।
কিসের সাইন? কোনো দরকার নাই, কোনো সাইন টাইন হবে না, চলো।
চেয়ারম্যান সাহেব, আপনি তো চেয়ারম্যান হয়েছেন, মানে আপনি ছাড়া সাইন কে দিব? আপনি তো আমরা ভোট পাস করাইছি।
এ আমারে ভোট দিয়ে পাস করেছেন, কেমনে ভোট দিছিলেন মনে আছে? হ্যাঁ, কসকসা টিয়া নিছেন না? ওই যে হাজার টাকা নোট নিছেন নি? হ্যাঁ, টাকা নিয়ে ভোট দিছেন। অতএব উন্নয়নের নামে ফাক্কা কোনো কাজ করবো না, আপনি এখানে সই করবো না, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব, আপনি দুইটা পায়ে ধরি, এই সইটা আমার লাগবো, এই সইটা না হলে আমি খুব আটকে যাবো।
পাও দুটা না তিনটা পা ধরলে কাজ হবে না, আপনি যান, আমি কোনো কাজ করতে পারবো না, সই দিব না। এই চল।
তিনটে পাও মানে? ও বুঝছি না, এই চেয়ারম্যান তো রাখা যাবো না, গ্রামের সব মানুষ নিয়ে চেয়ারম্যানের বাড়ি ঘেরাও করবো। সবারই খবর দিতে
এটা ফ্যামিলি কার্ড, প্রতি মাসে সরকার থেকে সাত হাজার টাকা পাবা, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব, এটা একদম ঠিক করেন নাই। আপনি আমার অনেক বড় বড় ক্ষতি করে দিয়েছেন। হ্যাঁ, এখন আমাকেও বেমানি করবেন, এটা তো হতে পারে না।
কিসের বেইমানি, কি ক্ষতি কর?
কিসের বেইমানি মানে আপনি বুঝতে পারতেছেন না? হ্যাঁ, আপনি যখন চেয়ারম্যানই হওয়ার আগে কত নাটক করছেন আমাগো কাছে গিয়া, আর যখনই আপনি চেয়ারম্যান হয়েছেন তখনই আপনি আমাগো লাগে নাটক বেশি করতেছেন। আপনার কাহিনীটা কি? হ্যাঁ,
এই আপনারা কি আমার নিঃস্বার্থে ভোট দিছেন বলেন? দিছেন?
হিসাবটাই তো দিছি সবাই,
অবশ্যই আমি নিঃস্বার্থেই দিছি আপনারে ভোট।
আপনার নিঃস্বার্থে দেন নাই। আপনার বাড়ির হাড়ি পাতিল আমার দি মাজাইছেন, মাজায় প্রতিশোধ নিছেন, টাকা নিছেন, আপনি টাকা নিছেন, আপনি কইছেন বিয়ে করাইবেন, কই আমরা কই বিয়ে করাই দিছি। আপনার স্বামী কথা তাহলে কটার টাকা দেন? পাঁচ হাজার টাকা নিছে এই ভোটের বিনিময়। আপনি আপনি কি কইছেন? শিশু করাইছেন, শিশু খেয়াল আছে?
ওই যে বা হ্যাঁ একটু আটকে গেছিল মানে।
হ্যাঁ, এই আমি পানি ঢালছি, এই ছেলে আপনার পায়খানার রাস্তা পরিষ্কার করে দিছে, মনে নাই? টাকা নিছেন ভোটের বিনিময়। আর আপনি কি করছেন? টাকা নিছেন না ভোটের জন্য?
নিছি।
হ্যাঁ, তো কিভাবে কোন আপনাদের উপকার করবো আমি বলেন?
তো ওইটা তো ভোটের আগের কথা।
হ্যাঁ, ভোটের আগের কথা। এখন আমি চেয়ারম্যান হয়েছি, প্রতিশোধ নিব না আপনার?
প্রতিশোধ প্রতিশোধ খেললে তো আপনাকে তো ভোট দেওয়ার দরকারই ছিল না।
এই বিষয় হচ্ছে ব্যাপারটি লাগে প্রতিশোধ নিছো, বেশ ভালো কথা।
হ্যাঁ,
তোমারে দিয়ে মুই তো কিছু করার নেই, হ্যাঁ তুমি মোর লেগে কিছু করতেছো না কি লিগে?
তুমিও তুমিও সবার মতো টাকা নিয়ে ভোট দিছ, একমাত্র নিঃস্বার্থ কর্মী হলো এটা। এই লোকটা একটা টাকাও নেয় নাই, আমারও ভোট দিছে। দেখো এই ছেলেটার জন্য আমি কি করছি, এই যে দেখছো ফ্যামিলি ফ্যামিলি কার্ড, প্রতি মাসে সাত হাজার টাকা সরকার থেকে সে পাবে, কিন্তু তোমাকে করে দিব না।
কি কি
তোমরা হইলা নেই বেইমান নেমে খারাপ, ভোটার আঘাত দিয়ে টাকা লয়ে গেছো। অতএব তোমার দেশের উন্নয়ন চাও না, তোমরা নগদে যেটা চাও এটাই তোমাদের ইনকাম। এ বুঝছো ঘটনা? খুব বুঝছো?
বুঝছি।
বুঝছি।